দর্শক আসসালামু আলাইকুম। নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। নদীর এই ভাঙা গড়ার মিছিলে কোথাও ভেঙে হয়েছে ধ্বংস, আবার কোথাও বসেছে রংমেলা। দর্শক, বাংলাদেশকে বলা হয় লাল সবুজের বাংলাদেশ, তবে এর পাশাপাশি বাংলাদেশকে নদীমাতৃক দেশও বলা হয়। তার কারণ বাংলাদেশের বুক জুড়ে বয়ে চলেছে অসংখ্য নদী, আর এই নদীর আর এই সকল নদীর মাছের জন্য বাঙালি জাতিকে বলা হয় মাছে ভাতে বাঙালি। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে কোনো মাছের বাজার কিংবা কোনো ভাতের হোটেলে নিয়ে যেতে চাই না, আপনাদেরকে নিয়ে যেতে চাই চিত্রা নদীর স্রোতে ভাসিয়ে চিত্রা নদীর অজানা তথ্যের মোহনায়। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবে। চিত্রা নদী বাংলাদেশের বহুল প্রসিদ্ধ নদীগুলোর নামের তালিকায় নিম্ন স্তরে অবস্থান করলেও এ নদীর নামের ব্যবহার বাংলার পরতে পরতে। আর এ নদীর সব অজানা তথ্য জানার আগ্রহ ও কৌতূহলের যেন শেষ নেই। চলুন জেনে নেওয়া যাক চিত্রা নদীর উৎপত্তি স্থল। ঠিকভাবে পরিচিত এই চিত্রা নদীর উৎপত্তি ও বিস্তার নিয়ে নদী গবেষণা সংস্থা এবং গবেষকদের ভিন্ন ভিন্ন মত পাওয়া যায়। কেউ বা বলেন চিত্রা নদীটি পূর্বে ইছামতি নদীর একটি শাখা নদী ছিল। আবার কোনো কোনো তথ্য মতে পাওয়া যায় একটি শাখা নদী যা পূর্বে মহেশ্বর নদী নামে পরিচিত ছিল। কিন্তু অধিকাংশ গবেষণা থেকে জানা যায় চিত্রা নদী চুয়াডাঙ্গা ও দর্শনার নিম্নস্থল থেকে উৎপন্ন হয়ে দক্ষিণ পূর্ব দিকে যশোর, কালীগঞ্জ, শালিকা ও কালিয়া উপজেলার মধ্য দিয়ে অতিবাহিত হয়ে গাজীরহাট নবগঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে এবং এই মিলিত স্রোত খুলনার দৌলতপুরের কাছে ভৈরব নদীতে গিয়ে পড়েছে। চিত্রা নদীর বর্তমান অবস্থা। প্রসিদ্ধ এই নদীটি একটা সময় নিয়মিত জোয়ার ভাটা দেখা দিত এবং নদীর গভীরতার উপর ভিত্তি করে বিভিন্ন জায়গায় লঞ্চ এবং ইঞ্জিন চালিত ট্রলার দেখা যেত, কিন্তু এখন তা সবকিছু বিলুপ্ত প্রায়। সময়ের পরিবর্তনে, কালের আবর্তনে লঞ্চ এবং ট্রলারের পাশাপাশি নদীর প্রাণ জোয়ার ভাটা এখন বিলুপ্ত হয়েছে প্রায়। গবেষকদের মতে জানা যায় এই বিলুপ্তের পেছনে নানাবিধ কারণ রয়েছে। উদাহরণস্বরূপ বলা যায় নদী ভরাট, পানি অপর্যাপ্ততা, ভাঙ্গন প্রবণতা, উপকূলীয় বাঁধ নির্মাণ সহ আরও নানাবিধ কারণ। দর্শক, এতক্ষণ পর্যন্ত সুলতান মাহমুদ আপনাদের সাথে ছিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং সেই সাথে যারা এইমাত্র আমাদের নিউজের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওতে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাই।